আমাদের কাছে আমি কামরাঙ্গা পারবো।
কোনটা তোমাদের কামরাঙ্গা গাছ?
এটা
দেখি, তুমি কামরাঙ্গা পারতে পারো?
আমি কিন্তু ওই ওয়ালে চড়ে পড়তে পারবো।
না, আমি অলে উঠবো, তোমাকে উঠতে হবে না। এই দেখুন আমাদের কাছে কত সুন্দর সুন্দর রসালো কামরাঙ্গা। এখন হচ্ছে আমরা কামরাঙ্গা পারবো। এই দেখুন থোকায় থোকায় কামরাঙ্গা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি আমাদের কামরাঙ্গা গাছ নিয়ে করেছি। তো গাছে উঠে দেখি প্রচুর পাকা পাকা কামরাঙ্গা ধরে আছে এবং পড়েও যাচ্ছে সেই পাকা পাকা কামরাঙ্গাগুলো। আমার বড় বোন ঢাকা থেকে এসে দেখে কামরাঙ্গাগুলো অনেক পেকে আছে, তাই এখন আমাকে কামরাঙ্গাগুলো পাড়তে বলল। তো এখন আমি কামরাঙ্গাগুলো পেরে আপনাদেরকে দেখাবো যে কামরাঙ্গাগুলো আমাদের কত সুন্দর হয়েছে আর কতটা পেকেছে। আর আমাদের কামরাঙ্গাগুলো কিন্তু অনেক মিষ্টি। কামরাঙ্গার ব্লগ কিন্তু এর আগে অনেক করেছি আমি, যেহেতু আজকে আবার হচ্ছে কামরাঙ্গা পারছি তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু video করে শেয়ার করি। এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কামরাঙ্গা গাছে উঠিনি, পাশের বাসার একটা ভাঙ্গা ঘরের মধ্যে দেয়ালের মধ্যে আমি উঠে কামরাঙ্গাগুলো পারছি। কারণ হচ্ছে কামরাঙ্গা গাছটা এখন এমন পর্যায়ে হয়ে গেছে গাছে উঠলে আর নামানো যায় না, এই কারণে হচ্ছে আমি দেওয়ালে উঠে পারছি। আর আমার বোনকে দিয়েছিলাম video করার জন্য, তো ভিডিওটা দেখতে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি কিন্তু একটা ব্যাগ নিয়ে কামরাঙ্গা পাড়তে উঠেছি যাতে আমাকে বারবার নিচে নামতে না হয়। একেবারেই ব্যাগটি ভর্তি করে কামরাঙ্গা পেরে তারপর আমি নিচে নেমে যাব। আর পাশের বাসায় অনেকগুলো ছাগল, সেই ছাগলগুলো কিন্তু আমাদের কামরাঙ্গা গাছের পাতা কামরাঙ্গা খেয়ে থাকে। তো আমি নিচ থেকে দেখছি, আর যেহেতু কামরাঙ্গাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে তারা কিন্তু অনেক মজা করেই খাচ্ছিল, সেটা আপনাদের সঙ্গে video করে শেয়ার করতে পারিনি। এদিকে হচ্ছে কামরাঙ্গাগুলো সবগুলো পেরে আমি হচ্ছে আমাদের বাসায় চলে আসি। এই দেখেন ব্যাগ ভর্তি করে কামরাঙ্গা পারলাম। কামরাঙ্গাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে আপনারাই কমেন্ট করে জানাবেন আমাকে। তো আমি তো এখন কামরাঙ্গাগুলো দেখে মনে হচ্ছে যে মানে দেখতেই থাকি আর দেখতেই থাকি। আসলে কামরাঙ্গা বেশি পাড়াও হয় না, খাওয়াও হয় না। তো যেহেতু সবাই মিলে একসঙ্গে হয়েছি তাই সবাই মিলে এখন কামরাঙ্গাটা মেখে আমরা খাবো। তো আমরা আজকে কামরাঙ্গাটা কিভাবে মেখে খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
এদিকে কামরাঙাগুলো প্রথমে আমরা ছিলে নিচ্ছি। আমার ছোটো আপু এই কামরাঙাগুলো চাকুর সাহায্যে ছিলে নিচ্ছে। কামরাঙাগুলো যেহেতু অনেক পাকা, তাই কামরাঙাগুলো কাটার সঙ্গে সঙ্গে প্রচুর রস বের হচ্ছিল, দেখতে পাচ্ছেন। তো কামরাঙাগুলো কিন্তু অনেক পেকেছে। আর আমাদের কামরাঙায় এক্সট্রা কোনো টক থাকে না, একদম খুব মিষ্টি থাকে। তো কামরাঙাগুলো ভালোভাবে কেটে নিয়ে এখন ধুয়ে নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছে বটির সাহায্যে। আর এদিকে হচ্ছে শুকনা মরিচ তেলের মধ্যে অথবা পুড়িয়ে আপনারা নিতে পারেন। নিয়ে তারপরে লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে ঝালটা বের করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ডলে ডলে ঝালটা বের করে নিচ্ছে। তারপর এখানে সরিষার তেল দিবে। সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে মরিচটা হচ্ছে ডলে ডলে নিবে। তারপর হচ্ছে কামরাঙ্গাগুলো যেগুলো কেটে রেখেছিল সেই কামরাঙ্গাগুলো এখন এই মরিচের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে মেখে নিবে। তো কামরাঙ্গাগুলো দেখতে পাচ্ছেন পাতলা করে কেটে নিয়েছে আর কতটা রস বের হয়েছে। তো হাতের সাহায্যে ভালোভাবে আর কি মেখে মেখে নিবে, যাতে হচ্ছে ঝাল লবণ সবগুলো কামরাঙ্গার মধ্যে মিক্সড হয়ে যায়। কামরাঙ্গা মাখা দেখে কার কার জিভে পানি চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি বলছিলাম কামরাঙ্গার মধ্যে যদি একটু খেজুরি গুড় দেওয়া যায় কামরাঙ্গার মাখানোর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে, যার কারণে এখানে সামান্য পরিমাণ খেজুরের হচ্ছে লিকুইড গুড়টা দিয়ে দিয়ে আবার হচ্ছে মেখে নিচ্ছে। তো দেখেন কামরাঙ্গাটা দিয়ে কত রস বের হয়েছে আর কতগুলো কামরাঙ্গা মাখার পর কতটুক হয়ে গেল। এখন আমরা সবাই মিলে মজা করে খেয়ে নিব। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।